সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাইদুর আপনাকে দেখাচ্ছি একটি ভ্রাম্যমাণ মার্কেটে 2 ইউরো করে বিভিন্ন ধরনের হরেক মাল ইতালিতে বিক্রি হচ্ছে। আপনাকে দেখাচ্ছি, দেখেন এই একটা সেলাই 2 ইউরো, এই একটা প্যাকেজ পজিটিভ থেকে শুরু করে কাটানো টেস্টার সবই আছে। এটা পূর্ণাঙ্গ প্যাকেজ 2 ইউরো, এগুলো সবই 2 ইউরো করে।
Buongiorno.
Buongiorno. Come stai?
Tutto bene, grazie.
Bene, bene. সবগুলাই 2 ইউরো, দেখছেন? এই হচ্ছে বস, অনেক সুন্দর। তালা, ব্রাশ, একদম যা আছে সবগুলাই 2 টাকা। অনেক পদের এখানে মালামাল, কাটিং প্লাস থেকে শুরু করে মোবাইলের কেসিং, মোবাইলের অ্যাডাপ্টার প্লাস, যার যেটা দরকার সে সেখান থেকেই কিনে নিয়ে। সবই 2 ইউরো এখানে যা আছে যা দেখতে পাচ্ছেন। এটা একটা ভ্রাম্যমাণ একটি দোকান, এখানে সব লোক বেচাকিনি করে এখানে আসে। তাই আপনাদেরকে একটু শেয়ার করলাম, যার যেটা প্রয়োজন সে সেটা এখান থেকে নিয়ে যায়। ওকে বাই, আল্লাহ হাফেজ।